আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের সাতচল্লিশতম অধ্যায় ইয়নান ও গোয়া ইয়াংশিক অর্থ হলো উপকূলীয় উৎস এবং জলজ পালন। ইয়ানান অব গোয়া ইয়াংশিক অর্থ হলো উপকূলীয় মৎস্য এবং জলজ পালন। ঝা অর্থ হলো ঠিক আছে। ঝা অর্থ হলো ঠিক আছে। খুমুরুল অর্থ হলো জালটি। খুমুরুল অর্থ হলো জালটি। কুরো উল্লিয়তেনিকা অর্থ হলো উঠিয়ে নিয়ে এসেছি। ইজে অর্থ হলো এখন। ইজে অর্থ হলো এখন। সে সগুল অর্থ হলো ধোয়া। সে সগুল অর্থ হলো ধোয়া। সিজাক হাফসিদা অর্থ হলো শুরু করি। সিজাক হাফসিদা অর্থ হলো শুরু করি। ফানজাংনিম অর্থ হলো দায়িত্বশীল। ফানজাংনিম অর্থ হলো দায়িত্বশীল। সে জগুন অর্থ হলো ধোয়া হল। সে সগুল অর্থ হলো ধোয়া হল। খোয়াব অর্থ হলো উচ্চচাপ। খোয়াব অর্থ হলো উচ্চচাপ। ফুনসা ক্ষীর অর্থ হলো স্পেয়ার দিয়ে। ফুনসা গিরো অর্থ হলো স্পেয়ার দিয়ে। হামিয়ন অর্থ হলো করলে। হামিয়ন অর্থ হলো করলে। হয়ে জিও অর্থ হলো হবে না। হয়ে জিও অর্থ হলো হবে না। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। মাজায় অর্থ হলো ঠিক আছে। মাজায় অর্থ হলো ঠিক আছে। সেসক হানুন অর্থ হলো ধোয়া করার। সেসক হানুন অর্থ হলো ধোয়া করার। থঙান অর্থ হলো সময়ে। থঙান অর্থ হলো সময়ে। চিজজিন অর্থ হলো ফাটা। চিজজিন অর্থ হলো ফাটা। খসি অর্থ হলো স্থানটি। খসি অর্থ হলো স্থানটি। ইতনুনজি অর্থ হলো আছে কিনা। ইতনুনজি অর্থ হলো আছে কিনা। খমরুল অর্থ হলো জালটি। খমরুল অর্থ হলো জালটি। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। সালফিয়ন ফুনেস অর্থ হলো পরীক্ষা করুন। সালফিয় বুনেস অর্থ হলো পরীক্ষা করুন। খরিগো অর্থ হলো এবং। খরিগো অর্থ হলো এবং। চিজজিন অর্থ হলো ফাটা। চিজজিন অর্থ হলো ফাটা। খসি অর্থ হলো স্থানটি। খসি অর্থ হলো স্থানটি। ইচ্ছমিয়ন অর্থ হলো থাকলে। ইচ্ছমিয়ন অর্থ হলো থাকলে। খু অর্থ হলো সেই। খু অর্থ হলো সেই। খুবনুল অর্থ হলো অংশটি। খুবনুল অর্থ হলো অংশটি।
মুকে অর্থ হলো বেদে। মুকে অর্থ হলো বেদে। ঝুসে অর্থ হলো দিন। ঝুসে অর্থ হলো দিন। ঝুসে অর্থ হলো করুন। ঝুসে অর্থ হলো করুন। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। আলগেত সমনিদা অর্থ হলো বুঝতে পারলাম। আলগেত সমনিদা অর্থ হলো বুঝতে পারলাম। খোরন্দে অর্থ হলো তবে। খোরন্দে অর্থ হলো তবে। মকুন অর্থ হলো বাধা। মকুন অর্থ হলো বাধা। ফুবনুন অর্থ হলো অংশটি। ফুবনুন অর্থ হলো অংশটি। অজে অর্থ হলো কখন। অনজে অর্থ হলো কখন। অনজে অর্থ হলো কখন। সুসন হেয় অর্থ হলো মেরামত করা হবে। সুসন হেয় অর্থ হলো মেরামত করা হবে। খুরমুল অর্থ হলো জালটি। খমরুল অর্থ হলো জালটি। খমরুল অর্থ হলো জালটি। মাল্লিন অর্থ হলো শুকানোর। মাল্লিন অর্থ হলো শুকানোর। হুয়ে অর্থ হলো পর। হুয়ে অর্থ হলো পর। সুশন হেয়া দই অর্থ হলো মেরামত করতে হবে। সুশন হেয়া দই অর্থ হলো মেরামত করতে হবে। খমরুল অর্থ হলো জালটি। খমরুল অর্থ হলো জালটি। হা অর্থ হলো পুরোপুরি। হা অর্থ হলো পুরোপুরি। সে খান অর্থ হলো ধোয়া করা। সে খান অর্থ হলো ধোয়া করা। হয়ে নুন অর্থ হলো পরে। হয়ে নুন অর্থ হলো পরে। নমগে অর্থ হলো প্রশস্তভাবে। নমগে অর্থ হলো প্রশস্তভাবে। ফিয়ল সিয়স অর্থ হলো ছড়িয়ে। ফিয়ল সিয়স অর্থ হলো ছড়িয়ে। মাল্লিয়া দই অর্থ হলো শুকাতে হবে। মাল্লিয়া দই অর্থ হলো শুকাতে হবে। আলগো ইজিজিও অর্থ হলো জানেন তো। আলগো ইজিজিও অর্থ হলো জানেন তো। অনল অর্থ হলো আজ। অনল অর্থ হলো আজ। ছে অর্থ হলো নতুন। ছে অর্থ হলো নতুন। ইয়াংশিক জাঙে অর্থ হলো মৎস্য খামার। ইয়াংশিক জাঙে অর্থ হলো মৎস্য খামার। ফমফরুল অর্থ হলো পাম। ফমফরুল অর্থ হলো পাম। সলসি হাগিরো অর্থ হলো ইনস্টল করার সিদ্ধান্ত নিয়েছি। সলসি হাগিরো অর্থ হলো ইনস্টল করার সিদ্ধান্ত নিয়েছি। হ্যাজি অর্থ হলো না। হ্যাজি অর্থ হলো না। ফমফুই অর্থ হলো পাম্পের। ফমফুই অর্থ হলো পাম্পের। ওয়েসিরুল অর্থ হলো অবস্থান। ওয়েসিরুল অর্থ হলো অবস্থান। ঝং হাগো অর্থ হলো ঠিক করুন। ঝং হাগো অর্থ হলো ঠিক করুন। ফাদাগে অর্থ হলো মাটিতে।
ফাদাগে অর্থ হলো মাটিতে। খুজং হেয়া অর্থ হলো স্থাপন করতে হবে। খুজং হেয়া অর্থ হলো স্থাপন করতে হবে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। খুদাউম অর্থ হলো এরপর। খুদাউম অর্থ হলো এরপর। ফমফ ওয়া অর্থ হলো পাম এবং। ফমফ ওয়া অর্থ হলো পাম এবং। সুজরুল অর্থ হলো ট্যাং। সুজরুল অর্থ হলো ট্যাং। হসুর অর্থ হলো নল দ্বারা। হসুর অর্থ হলো নল দ্বারা। ইয়ঙ্গিয়ল হেয়া অর্থ হলো সংযুক্ত করতে হবে। ইয়ঙ্গিয়ল হেয়া অর্থ হলো সংযুক্ত করতে হবে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। আলগেত সমনিদা অর্থ হলো বুঝতে পেরেছি। আলগেত সমনিদা অর্থ হলো বুঝতে পেরেছি। হসুরুল অর্থ হলো নলটি। হসুরুল অর্থ হলো নলটি। ইয়নগিয়ল হাল অর্থ হলো সংযুক্ত করার। ইয়নগিয়ল হাল অর্থ হলো সংযুক্ত করার। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়। ঝুইয়ে হাল অর্থ হলো সতর্ক হতে হবে। ঝুইয়ে হাল অর্থ হলো সতর্ক হতে হবে। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। সাজাংনিম অর্থ হলো স্যার। সাজাংনিম অর্থ হলো স্যার। অতক্ষে অর্থ হলো কিভাবে। অতক্ষে অর্থ হলো কিভাবে। সলসি হামিয়ন অর্থ হলো ইনস্টল করলে। সলসি হামিয়ন অর্থ হলো ইনস্টল করলে। দুই নুনজি অর্থ হলো হবে কিনা। দুই নুনজি অর্থ হলো হবে কিনা। আল্য জুসি মিয়ন অর্থ হলো জানালে। আল্য জুসি মিয়ন অর্থ হলো জানালে। ঝেগা অর্থ হলো আমি। ঝেগা অর্থ হলো আমি। হাগেত সমনিদা অর্থ হলো করব। হাগেত সমনিদা অর্থ হলো করব। মঞ্জ অর্থ হলো আগে। মঞ্জ অর্থ হলো আগে। ঝমি অর্থ হলো বিষয়। ঝমি অর্থ হলো বিষয়। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। হসুগা অর্থ হলো নলটি। হসুগা অর্থ হলো নলটি। কই গনা অর্থ হলো মরানবা। কই গনা অর্থ হলো মরানবা। ঝপ হিজি অর্থ হলো ভাঁজ না হওয়া। ঝপ হিজি অর্থ হলো ভাঁজ না হওয়া। আন্দরক অর্থ হলো এড়াতে। আন্দরক অর্থ হলো এড়াতে।
থক বিয়ল হি অর্থ হলো বিশেষভাবে। থক বিয়ল হি অর্থ হলো বিশেষভাবে। ঝুই হেয়া অর্থ হলো সতর্ক থাকতে হবে। ঝুই ঝুই হেয়া অর্থ হলো সতর্ক থাকতে হবে। ঝুই হেয়া অর্থ হলো সতর্ক থাকতে হবে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। মুড়ি অর্থ হলো পানি। মুড়ি অর্থ হলো পানি। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। ও হুরু হুরুগে অর্থ হলো প্রবাহিত হতে। হুরুগে অর্থ হলো প্রবাহিত হতে। হেয়া অর্থ হলো উচিত। হেয়া অর্থ হলো উচিত। হানিকায় অর্থ হলো কারণ। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝতে পেরেছি। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝতে পেরেছি। ঝুসিম হেস অর্থ হলো সতর্কতার সাথে। ঝুসিম হেস অর্থ হলো সতর্কতার সাথে। ইয়নগিয়ল হাগেত সুমনিদা অর্থ হলো সংযুক্ত করব। ইয়নগিয়ল হাগেত সুমনিদা অর্থ হলো সংযুক্ত করব। কোদনামিয়ন অর্থ হলো শেষ হলে। কোদনামিয়ন অর্থ হলো শেষ হলে। না হান দে অর্থ হলো আমাকে। না হানথে অর্থ হলো আমাকে। আল্লিয়জ হুসে অর্থ হলো জানাবেন। আলিয়জ হুসে অর্থ হলো জানাবেন। ফমফগা অর্থ হলো পামটি। ফমফগা অর্থ হলো পামটি। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাল অর্থ হলো ভালোভাবে। ঝাকধং হানুনজি অর্থ হলো কাজ করছে কিনা। ঝাকদং হানুনজি অর্থ হলো কাজ করছেন কিনা। খাচ্ছি অর্থ হলো একসাথে। খাচ্ছি অর্থ হলো একসাথে। হোয়াগেন হাগিরো হ্যায় অর্থ হলো যাচাই করব। হোয়াগেন হাগিরো হ্যায় অর্থ হলো যাচাই করব। হ্যাজরীয় অর্থ হলো সাগরের শস্য। হ্যাজরীয় অর্থ হলো সাগরের শস্য। অরীয় অর্থ হলো মাছ। অরীয় অর্থ হলো মাছ। দঙ্গল অর্থ হলো ইত্যাদি। দঙ্গল অর্থ হলো ইত্যাদি। ইয়াংশিক হানুন অর্থ হলো চাষ করা। ইয়াংশিক হানুন অর্থ হলো চাষ করা। ছানবুরো অর্থ হলো শিল্প হিসেবে। ছানবুরো অর্থ হলো শিল্প হিসেবে। হেয়াং ঝাউন অর্থ হলো সামুদ্রিক সম্পদ। হেয়াং ঝাউন অর্থ হলো সামুদ্রিক সম্পদ। ফাল্লিমিত অর্থ হলো ব্যবস্থাপনা এবং। ফাল্লিমিত অর্থ হলো ব্যবস্থাপনা এবং। সুসানমূল অর্থ হলো সামুদ্রিক পণ্য। সুসানমূল অর্থ হলো সামুদ্রিক পণ্য। খঙ্গুপেস অর্থ হলো সরবরাহে। খঙ্গুপেস অর্থ হলো সরবরাহে। ঝুংইয় হান অর্থ হলো গুরুত্বপূর্ণ। ঝুংইয় হান অর্থ হলো গুরুত্বপূর্ণ।
ইয়ক হারুল অর্থ হলো ভূমিকা। ইয়ক হারুল অর্থ হলো ভূমিকা। থামতাং হাগু ইৎসুমনিদা অর্থ হলো পালন করছে। থামতাং হাগু ইৎসুমনিদা অর্থ হলো পালন করছে। মনহুয়া ওয়া ঝংব অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি হল এবং ঝংব হলো তথ্য। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। হাগিন হাগির হ্যাঁ অর্থ হলো যাচাই করব। হাগিন হাগির হ্যাঁ অর্থ হলো যাচাই করব। মনহুয়া ওয়া ঝংব অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংব অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি ইয়াংশিগব অর্থ হলো কোরিয়ার একুয়াকালচার। হাঙ্গুগি ইয়াংশিগব অর্থ হলো কোরিয়ার একুয়াকালচার। ইয়াংশিগবুন অর্থ হলো মৎস্য চাষ। ইয়াংশিগবুন অর্থ হলো মৎস্য চাষ। ইয়ঙ্গুনহে অর্থ হলো উপকূলীয় সমুদ্র। ইয়ংগুনে অর্থ হলো উপকূলীয় সমুদ্র। ইয়ংগুনে অর্থ হলো উপকূলীয় সমুদ্র। হগুন অর্থ হলো অথবা। হগুন অর্থ হলো অথবা। ইঙ্গুন অর্থ হলো নিকটবর্তী। ইঙ্গুন অর্থ হলো নিকটবর্তী। ইয়ন আন এস অর্থ হলো উপকূলীয় এলাকা। ইয়ন আন এস অর্থ হলো উপকূলীয় এলাকা। ঝোগের অর্থ হলো শামুক জাতীয়। ঝোগের অর্থ হলো শামুক জাতীয়। ইসন ইশিপিনিয়ন অর্থ হলো দুই হাজার বাইশ সালে। ইসন ইশিপ নিয়ন অর্থ হলো দুই হাজার বাইশ সালে। সুশানমূল অর্থ হলো সামুদ্রিক পণ্য। সুশানমূল অর্থ হলো সামুদ্রিক পণ্য। স্যাংশান রিয়াঙ্গুল অর্থ হলো উৎপাদন পরিমাণ। স্যাংশান রিয়াঙ্গুল অর্থ হলো উৎপাদন পরিমাণ। খিজনুর অর্থ হলো ভিত্তিতে। খিজনুর অর্থ হলো ভিত্তিতে। খুলতে অর্থ হলো দেখলে। খুলতে অর্থ হলো দেখলে। ইয়াংশি গবুন অর্থ হলো মৎস্য চাষ। ইয়াংশি গবুন অর্থ হলো মৎস্য চাষ। ওয়াবুল অর্থ হলো মৎস্য শিকার। ওয়াবুল অর্থ হলো মৎস্য শিকার। সুয়াল হাই অর্থ হলো ছড়িয়ে। সুয়াল হাই অর্থ হলো ছড়িয়ে। হু অর্থ হলো তার। হু অর্থ হলো তার। ফিজংউল অর্থ হলো অনুপাত। ফিজংউল অর্থ হলো অনুপাত। নুফিয় গাগু ইসমি অর্থ হলো বাড়িয়ে নিয়ে যাচ্ছে। নুফিয় গাগু ইসমি অর্থ হলো বাড়িয়ে নিয়ে যাচ্ছে। নুফিয় গাগু ইসমি অর্থ হলো বাড়িয়ে নিয়ে যাচ্ছে।
হাঙ্গুগুন অর্থ হলো দক্ষিণ কোরিয়ার। হাঙ্গুগুন অর্থ হলো দক্ষিণ কোরিয়ার। ইয়াংশিক অর্থ হলো চাষ। ইয়াংশিক অর্থ হলো চাষ। স্যাংশান রিয়াংয়ে অর্থ হলো উৎপাদন পরিমাণে। স্যাংশান রিয়াংয়ে অর্থ হলো উৎপাদন পরিমাণে। ইচ্ছ অর্থ হলো মধ্য। ইচ্ছ অর্থ হলো মধ্য। ঝন সেগে অর্থ হলো বিশ্বব্যাপী। ঝন সেগে অর্থ হলো বিশ্বব্যাপী। সাংওয়ে অর্থ হলো শীর্ষ। সাংওয়ে অর্থ হলো শীর্ষ। শিবখে হাঙ্গুগে অর্থ হলো দশটি দেশের। শিবখে গুগে অর্থ হলো দেশটি দেশের। ফোহাম দোয়েমনিদা অর্থ হলো অন্তর্ভুক্ত। ফোহাম দোয়েমনিদা অর্থ হলো অন্তর্ভুক্ত। হাঙ্গুগে সনুন অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগে সনুন অর্থ হলো কোরিয়ায়। ইয়ঙ্গুনে অর্থ হলো উপকূলীয় সমুদ্রে। ইয়ঙ্গুনে অর্থ হলো উপকূলীয় সমুদ্রে। ইয়াংশিগবুল অর্থ হলো উপকূলীয় মৎস্য চাষ। ইয়াংশিগবুল অর্থ হলো উপকূলীয় মৎস্য চাষ। ইয়াংশিগবুল অর্থ হলো উপকূলীয় মৎস্য চাষ। থং হাই অর্থ হলো মাধ্যমে। থং আই অর্থ হলো মাধ্যমে। থং আই অর্থ হলো মাধ্যমে। খুল সেউ ঝোগেদং অর্থ হলো শামুক চিংড়ি সেলফি ইত্যাদি। খুল সেউ ঝোগেদং অর্থ হলো শামুক চিংড়ি সেলফিশ ইত্যাদি। থায়াঙান অর্থ হলো বিভিন্ন। থায়াঙান অর্থ হলো বিভিন্ন। সুশানমুরি অর্থ হলো সামুদ্রিক পণ্য। সুশানমুরি অর্থ হলো সামুদ্রিক পণ্য। স্যাংশান দয়েগ নুন্দে অর্থ হলো উৎপন্ন হচ্ছে। স্যাংশান দয়েগ নুন্দে অর্থ হলো উৎপন্ন হচ্ছে। ইয়াং ইয়াং সোগা অর্থ হলো পুষ্টি উপাদান। ইয়ং ইয়াং সোগা অর্থ হলো পুষ্টি উপাদান। ফংফুহান অর্থ হলো সমৃদ্ধ। ফংফুহান অর্থ হলো সমৃদ্ধ। হেজুরিওনা অর্থ হলো সাগরের শস্য বা। হেজুরিওনা অর্থ হলো সাগরের শস্য বা। খুফম ঝিরি অর্থ হলো উন্নমানের। খুফম ঝিরি অর্থ হলো উচ্চমানের। খুফম ঝিরি অর্থ হলো উচ্চমানের। অরিয়দং অর্থ হলো মাছ ইত্যাদি। অরিয়দং অর্থ হলো মাছ ইত্যাদি। সুজুই অর্থ হলো জলাশয়ে। সুজুই অর্থ হলো জলাশয়ে। সুজিল অর্থ হলো জলগুণ। সুজিল অর্থ হলো জলগুণ। ঝাদঙুর অর্থ হলো স্বয়ংক্রিয়ভাবে। ঝাদঙুর অর্থ হলো স্বয়ংক্রিয়ভাবে। ঝুজল হাগনা অর্থ হলো নিয়ন্ত্রণ। ঝুজল হাগনা অর্থ হলো নিয়ন্ত্রণ। সেন্সরুল অর্থ হলো সেন্সর। সেন্সরুল অর্থ হলো সেন্সর। হঙে অর্থ হলো মাধ্যমে। হঙে অর্থ হলো মাধ্যমে। ইয়াংশিক ঝাংই অর্থ হলো মৎস্য খামারের। ইয়াংশিক ঝাংই অর্থ হলো মৎস্য খামারের।
হানগিয়ং অর্থ হলো পরিবেশ। হাংগিয়ং অর্থ হলো পরিবেশ। হিয়ন হোয়ারুল অর্থ হলো পরিবর্তন। হিয়ন হোয়ারুল অর্থ হলো পরিবর্তন। শিল শিগানুরো অর্থ হলো সঠিকভাবে। শিল শিগানুরো অর্থ হলো সঠিকভাবে। খামজি হানুন অর্থ হলো শনাক্ত। খামজি হানুন অর্থ হলো শনাক্ত। দং অর্থ হলো ইত্যাদি। দং অর্থ হলো ইত্যাদি। কিশোরী অর্থ হলো প্রযুক্তি। কিশোরী অর্থ হলো প্রযুক্তি। থৈমদয়ে অর্থ হলো প্রবর্তিত। থৈমদয়ে অর্থ হলো প্রবর্তিত। ইয়াংশিগি অর্থ হলো মৎস্য চাষের। ইয়াংশিগি অর্থ হলো মৎস্য চাষের। হুইয়রুল সং উল অর্থ হলো দক্ষতা। হুইয়ল সং উল অর্থ হলো দক্ষতা। নুফ ইগো অর্থ হলো বৃদ্ধি। নুফ ইগো অর্থ হলো বৃদ্ধি। ইপুন মান অর্থ হলো ছাড়াও। ইপুন মান অর্থ হলো ছাড়াও। আনিরা অর্থ হলো না। আনিরা অর্থ হলো না। সিন হানগিয়ং অর্থ হলো পরিবেশ বান্ধব। সিন হানগিয়ং অর্থ হলো পরিবেশ বান্ধব। অরিয়দং অর্থ হলো মাছ ইত্যাদি। অরিয়দং অর্থ হলো মাছ ইত্যাদি। খবুগা খাসি অর্থ হলো উচ্চ মূল্যায়নের। খবুগা খাসি অর্থ হলো উচ্চ মূল্যায়নের। সুশান মূল্য অর্থ হলো সামুদ্রিক পণ্য। সুশান মূল্য অর্থ হলো সামুদ্রিক পণ্য। হম ওয়েগা অর্থ হলো পরিসীমা। হম ওয়েগা অর্থ হলো পরিসীমা। ফাগ দিগৈৎসমৃদ্ধ অর্থ হলো বৃদ্ধি পাচ্ছে। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃত এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। ইপ্পমান অর্থ হলো ছাড়াও। ইপ্পমান অর্থ হলো ছাড়াও। আনিরা অর্থ হলো না। আনিরা অর্থ হলো না। সিন হানগিয়ং অর্থ হলো পরিবেশ বান্ধব। সিন হানগিয়ং অর্থ হলো পরিবেশ বান্ধব। ইয়াংশিক অর্থ হলো মৎস্য চাষ। ইয়াংশিক অর্থ হলো মৎস্য চাষ। ফাংফবুল অর্থ হলো পদ্ধতি। ফাংফবুল অর্থ হলো পদ্ধতি। খেবাল হাগু অর্থ হলো উন্নয়ন। খেবাল হাগু অর্থ হলো উন্নয়ন। ইয়াংশিক জাং অর্থ হলো খাবার। ইয়াংশিক জাং অর্থ হলো খাবার। ঝুবিয়নি অর্থ হলো আশেপাশের। ঝুবিয়নি অর্থ হলো আশেপাশের। হাঙ্গিয়ং অর্থ হলো পরিবেশ। হাঙ্গিয়ং অর্থ হলো পরিবেশ। মুনিথ রিঙুল অর্থ হলো নজরদারি। মুনিথ রিঙুল অর্থ হলো নজরদারি। খাংওয়া হানুন অর্থ হলো শক্তিশালী। খাংওয়া হানুন অর্থ হলো শক্তিশালী। মিরে অর্থ হলো ভবিষ্যৎ। মিরে অর্থ হলো ভবিষ্যৎ। ছেদায়ে অর্থ হলো প্রজন্মে। ছেদায়ে অর্থ হলো প্রজন্মে।
খঙ্গাংহান অর্থ হলো সুস্থ। খঙ্গাংহান অর্থ হলো সুস্থ। মক্করিরুল অর্থ হলো খাদ্য। মক্করিরুল অর্থ হলো খাদ্য। ঝেগং হাগি অর্থ হলো সরবরাহ। ঝেগং হাগি অর্থ হলো সরবরাহ। ওয়ে হে অর্থ হলো জন্য। ওয়ে হে অর্থ হলো জন্য। হাঙ্গিয়ং অর্থ হলো পরিবেশ। হাঙ্গিয়ং অর্থ হলো পরিবেশ। হুয়া অর্থ হলো সুরক্ষা। হুয়া অর্থ হলো সুরক্ষা। হুয়া অর্থ হলো সুরক্ষা। ঝাউন অর্থ হলো সম্পদ। ঝাউন অর্থ হলো সম্পদ। খলিদয় অর্থ হলো ব্যবস্থাপনায়। খলিদয় অর্থ হলো ব্যবস্থাপনায়। হিমুল অর্থ হলো কাজ। হিমুল অর্থ হলো কাজ। সোগো অর্থ হলো করছে। সোগো অর্থ হলো করছে। ইৎসুম নেদা অর্থ হলো হচ্ছে। ইৎসুম নেদা অর্থ হলো হচ্ছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।